সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে সকল শিক্ষার্থীগণ রয়েছে তাদেরকে আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। দেখো, খেয়াল করো, তোমরা বুঝতে পারছো আমি হেডলাইনে দেখো মার্কিং করে দিয়েছি যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ফলাফলের গ্রেড পয়েন্ট। তোমরা অনেকে কনফিউশনে রয়েছে যে আমাদের এতদিনে তো ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এগুলো নিয়ে আমাদের মার্কিং করা হতো, আমাদের রেজাল্ট তৈরি করা হতো, কিন্তু বর্তমানে বার্ষিক পরীক্ষা সামনে ডিসেম্বর মাসে যে বার্ষিক পরীক্ষা সেখানে আমাদের গ্রেড পয়েন্ট, গ্রেডিং পয়েন্ট আকারে দেওয়া হবে। এখন এইগুলো আসলে কিভাবে কত মার্ক পেলে কেমন গ্রেডিং সবকিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ফার্স্টে খেয়াল করো, আমি তোমাদেরকে সব দুইটা জিনিস নিয়ে আলোচনা করবো। একটা হলো গ্রেডিং পয়েন্ট এবং দ্বিতীয়ত দেখো এখানে একটা কথা আমি দিয়ে দিয়েছি যে তিনটা বিষয়ে ডি গ্রেড পেলে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারবে। ঠিক আছে, প্রশ্ন তো এটার প্রশ্ন হলো পারবে না। চলো আমরা এই দুইটার উত্তর আমরা একটু দেখি বিস্তারিতভাবে। দেখো বলা হয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো ও মানবন্টন শিক্ষণকালীন মূল্যায়নের পরিমার্জিত নির্দেশনা প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তবে মাদ্রাসা ও কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়ের এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম আগের মতোই থাকবে। দেখো এটা কিন্তু শুধুমাত্র আমাদের যে জেনারেল যে সাবজেক্টগুলো রয়েছে, জেনারেল যে কারিকুলাম রয়েছে সেখানে, মাদ্রাসা এবং কারিগরি যে বিষয়গুলো রয়েছে, যে সেক্টরগুলো রয়েছে সেখানে কিন্তু এটা গ্রহণযোগ্যতা নয়। এবার দেখো বলা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা, মানবন্টন, সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। দেখো বলা হয়েছে সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষাধারার মাধ্যমিক স্তরের সব শিক্ষা প্রতিষ্ঠানে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন এবং বার্ষিক পরীক্ষা পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনার আলোকে অনুষ্ঠিত হবে। তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো যে তোমাদের সিলেবাস প্রকাশ করা হয়েছে, প্রশ্নের মান বন্টন প্রকাশ করা হয়েছে, তোমাদের কি কি পরিবর্তন করা হবে সবকিছু প্রকাশ করা হয়েছে। আমি খুব দ্রুতই তোমাদের বাকি যে বিষয়টা রয়েছে যে পরীক্ষার মান বন্টন পরিমার্জন, এই বিষয়টা খুব শীঘ্রই একটা ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব। দেখো তবে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়গুলো এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম পূর্বে ধারাবাহিকতায় অনুষ্ঠিত হবে। দেখো আমাদের এনসিটিবি কর্তৃক যে পরিমার্জন যে তোমাদের পাঠ্যক্রম, যে প্রশ্নের যে বন্টন সবকিছু নির্দেশ করেছে, সেগুলো কিন্তু মাদ্রাসা বা কারিগরি এই দুইটার কোনো ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে না। ষষ্ঠ থেকে নবমের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো ও মানবন্টন প্রকাশ করলো এনসিটিবি। দেখো সবাই আমরা একটু মনোযোগ সহকারে খেয়াল করি। এবার দেখো এখানে বলা হয়েছে 2024 শিক্ষাবর্ষের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত নির্দেশনা। সবাই এটা একটু খেয়াল করো। দেখো এখানে বলা হয়েছে যে আমাদের যে পরিমার্জনগুলো করা হয়েছে, সংশোধনগুলো করা হয়েছে, প্রশ্নের যে পাঠ্যসূচিগুলো সংক্ষিপ্ত আকারে দেওয়া হয়েছে সেগুলো দেখো মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়সমূহ এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম পূর্বের ধারাবাহিকতায় অনুষ্ঠিত হবে। আশা করি এটা বুঝতে পারছো। এবার দেখো বলা হয়েছে যে আমাদের যে পরীক্ষাটা হবে সেটা 2022 এর পাঠ্যপুস্তকের বিষয়বস্তুর ভিত্তিতে সম্পন্ন হবে, কিন্তু এখানে আমাদের আসলে 2012 এর শিক্ষাক্রমের আলোকে প্রশ্নপত্র করা হবে। এখানে আমাদের দুইটা পদ্ধতিতে, একটা হলো মূল্যায়ন আর একটা হলো বার্ষিক পরীক্ষা। ঠিক আছে, এই দুইটা ভাগে মূলত অনুষ্ঠিত হবে। তো চলো আমরা একটু দেখে আসি। দেখো এখানে বলা হয়েছে যে আমাদের 100 নম্বরের মোট পরীক্ষা হবে, যেখানে আমাদের 30% অর্থাৎ মূল্যায়ন করা হবে 30% এবং 70% আমাদের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে। এবার দেখো বার্ষিক ফলাফল যখন প্রস্তুত করা হবে তখন কিন্তু জিপি অর্থাৎ গ্রেডিং পয়েন্ট পদ্ধতি অনুসরণ করতে হবে। এবার চলে আসি দেখো গ্রেডিং পয়েন্ট, দেখো এটা কিভাবে করা হবে। দেখো বলা হয়েছে শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ে মোট নম্বর হবে 100। 100 নম্বরের মধ্যে ধারাবাহিক এবং শিক্ষণকালীন মূল্যায়ন অর্থাৎ 30% এবং লিখিত পরীক্ষা হবে 70%। যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক এবং শিক্ষণকালীন মূল্যায়ন জন্য বরাদ্দ 30 নম্বর এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দ মোট নম্বর 100, সেহেতু একজন শিক্ষার্থী এক বিষয়ে বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ে ধারাবাহিক অথবা শিক্ষণকালীন মূল্যায়নের তার প্রাপ্ত নম্বরের সাথে লিখিত বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর 70% যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ণয় করা হবে। অর্থাৎ আমি তোমাদেরকে আরো যদি ক্লিয়ার ভাবে বলে দিই, দেখো তোমাদের 30% হলো মূল্যায়ন, অর্থাৎ 30 নম্বর মূল্যায়ন এবং 70 নম্বর হলো তোমাদের লিখিত। এখন এই মূল্যায়ন করে 30 নম্বরের ভিতরে তুমি যে নম্বরটা পাবে সেই নম্বরের সাথে এই যে লিখিত পরীক্ষা যে 70 নম্বরে এখানে তুমি যে নম্বর পাবে এই দুইটা অ্যাডজাস্ট করা হবে, যোগ করা হবে, তারপর তোমাদের গ্রেডিং সিস্টেম করা হবে। দেখো সেটা কিভাবে করা হবে, দেখো আমরা এক নজরে একটু গ্রেডিং পয়েন্টটা দেখে নিই। দেখো 80 থেকে 100 নম্বরের ভিতরে যদি থাকে তাহলে সেকে বলা হয় জিপিএ 5 অর্থাৎ A+। 70 থেকে 79 এর ভিতরে যদি থাকে সেটাকে বলা হয় জিপিএ 4 অর্থাৎ এ গ্রেড। 60 থেকে 69-এর ভিতরে যদি থাকে সেটাকে বলা হয় 3.50 অর্থাৎ এ মাইনাস। 50 থেকে 59-এর ভিতরে যদি থাকে সেটাকে বলা হয় 3.00।
অর্থাৎ বি গ্রেড 40 থেকে এখানে কিন্তু 4 হবে, আমি আবারও বলে দিই এখানে কিন্তু 4 হবে, এখানে একটু টাইপিং মিস্টেক করছে। 40 থেকে 49 এক্ষেত্রে 2 পয়েন্ট, অর্থাৎ গ্রেড আসছে সি। আর 33 থেকে 39 এখানে পয়েন্ট হলো 1 পয়েন্ট, এখানে গ্রেড আসছে ডি। এবং 0 থেকে 32 এর ভিতরে অন্তর্ভুক্ত 0 পয়েন্ট, যেটাকে আমরা এফ গ্রেড অর্থাৎ ফেল হিসেবে ধরে থাকি। তো চলো আমরা এটা আসলে কিভাবে কার্যকর হয় সেটা আমরা একটু দেখে নিই। দেখো বলা হয়েছে ধরা যাক বাংলা বিষয়ে শিক্ষণকালীন মূল্যায়নের মোট 30 নম্বরের মধ্যে ক শিক্ষার্থী প্রাপ্ত নম্বর 25, অর্থাৎ 30 নম্বরের মধ্যে মনে করো সে 25 নম্বর পেয়েছে এবং লিখিত পরীক্ষায় মোট 100 নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর 80। বাংলা বিষয়ে তার বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণের ক্ষেত্রে তার ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত 25 নম্বরের সাথে লিখিত পরীক্ষার প্রাপ্ত 80 নম্বরের 70%, অর্থাৎ 80 নম্বরের 70% 56 যোগ করে বাংলা বিষয়ে তার প্রাপ্ত মোট নম্বর দাঁড়াচ্ছে 56 এবং 25 দুইটা যোগ করলে আমার আসছে 81, যেটা আমরা জিপিএ গ্রেড পয়েন্ট হিসেবে 5 পয়েন্ট অর্থাৎ এ প্লাস বলে থাকি। যদি আমরা মার্কিংটা দেখি 80 থেকে 100 জিপিএ 5 অর্থাৎ এ প্লাস বলা হয়ে থাকে। আমি যদি তোমাদের এই বিষয়টা আরো সহজ করে দিই তাহলে দেখো তোমাদের লিখিত পরীক্ষা 100% অর্থাৎ 100 মার্কের, এখান থেকে মনে করো তুমি অর্জন করছো 85, ঠিক আছে? তো এই 85 নম্বরের উপরে তোমাকে কাটা হবে 70%, 85 নম্বরের উপরে তোমাকে কাটা হবে 70%। একটু মানে খেয়াল করো, 85 নম্বরের উপরে তোমাকে কাটা হবে 70%, ঠিক আছে? এবং 70% করে যে নাম্বারটা আসবে 82 বা 83, সেই নম্বরটা সরি 56, 57, 58 এরকম একটা নাম্বার আসতে পারে। তো সেই নম্বরের সাথে তুমি যে মূল্যায়নে যে 30 নম্বর তার ভিতরে যেটা পাবে সেটা অ্যাডজাস্ট করা হবে। মনে করো মূল্যায়নের ভিতরে তুমি 20 নম্বর পেয়েছো, আর এদিক থেকে যদি আমি 70% করি দেখা যাবে এভারেজ আমার 57 আশা করা যাচ্ছে, তাহলে এই দুটো যোগ করে দেখা যাচ্ছে আমার 77 নম্বর হয়েছে। তো এখন এই 77 নম্বরটা কোন গ্রেডের মধ্যে পড়ে আমরা একটু খেয়াল করি। দেখো 77 নম্বরটা আমার জিপিএ 4 অর্থাৎ এ গ্রেডের মধ্যে পড়ে, তার মানে তুমি গ্রেডিং পয়েন্টের সিস্টেমে তুমি এ গ্রেড পেয়েছো। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার দেখো যে বিষয়টি আমি সর্বপ্রথম উল্লেখ করছিলাম যে একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। তবে 3 বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। এটাই কিন্তু তোমাদের আমি যে একটা পয়েন্ট ছিল সেটা, যে 3টা বা তার থেকে বেশি যদি কোনো বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পায় তাহলে সে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারবে না। তবে দেখো এখানে একটা বিষয় রয়েছে, শিক্ষকবৃন্দ এবং তোমার প্রতিষ্ঠানের যে প্রধান, তাদের সাথে যদি কথা বলে অঙ্গীকার করে যে পরবর্তীতে এরকম আর হবে না, পরবর্তীতে ভালো ফলাফল করবে, সেক্ষেত্রে তোমার এখানে পরিমার্জন করা যেতে পারে, অর্থাৎ পরবর্তী ক্লাস তোমাকে ওঠানো হবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো আমি যে বিষয়টা নিয়ে তোমাদের আলোচনা করছিলাম যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ফলাফলের গ্রেড পয়েন্টিং এবং তিনটা বিষয়ে যদি ডি গ্রেড পায় সেক্ষেত্রে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারবে কিনা। ধন্যবাদ সবাইকে।